প্রতিটি বিজয়ী যুদ্ধের ইতিহাসে আত্মপ্রকাশ ঘটে কিছু বীর যোদ্ধার। 24-এর ফ্যাসিস্ট হাসিনা পতন আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে এমনই এক বীরের আত্মপ্রকাশ ঘটেছে। নির্ভীক সেই নেতৃত্বের নাম আব্দুল খালেক। কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার সন্তান জনাব আব্দুল খালেক বর্তমানে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে রংপুর বিভাগের দায়িত্বে আছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের মেধাবী এই শিক্ষার্থীর রাজনৈতিক পথচলা শুরু হয় ফজলুল হক মুসলিম হল ছাত্রদলের মাধ্যমে। 90-এর স্বৈরাচার পতন আন্দোলনে অনন্য ভূমিকা পালনের জন্য বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনাব আব্দুল খালেককে ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হক মুসলিম হল ছাত্রদলের সভাপতির দায়িত্ব প্রদান করেন। পরবর্তীতে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের ক্রীড়া সম্পাদক, সহসভাপতি, সিনিয়র সহসভাপতি এবং ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করেন তিনি। ছাত্রদল শেষে যুক্ত হন জাতীয়তাবাদী যুবদলে, দায়িত্ব পালন করেন সহসভাপতির। বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে রংপুর বিভাগকে সাংগঠনিকভাবে শক্তিশালী করার জন্য বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে রংপুর বিভাগের উত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়া থেকে দক্ষিণের জেলা গাইবান্ধার ফুলছড়ি পর্যন্ত ছুটে চলেন বিরামহীনভাবে। 2023-এর 28 অক্টোবর ঢাকার মহাসমাবেশ থেকে শুরু করে পরবর্তীতে হরতাল, অবরোধ, অসহযোগ আন্দোলন কিংবা 24-এর গণ অভ্যুত্থান সফল করতে অনন্য ভূমিকা পালন করেন তিনি। দীর্ঘ রাজনৈতিক জীবনে হামলা মামলার অংশ হিসেবে সর্বশেষ কারাবন্দী হয়েছিলেন 7ই ডিসেম্বর 2022 সালে বিএনপি নয়াপল্টন কার্যালয় থেকে। কারাবন্দী ছিলেন 45 দিন। জনাব আব্দুল খালেক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বার্তা নিয়ে উলিপুরের মানুষের মাঝে বিএনপির রাষ্ট্র সংস্কারের 31 দফার লিফলেট নিয়ে এসেছেন। দেশের গণতন্ত্রের পক্ষে লড়াইয়ের অংশ হিসেবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে 27 কুড়িগ্রাম 3 উলিপুর আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী উলিপুরের এই গর্বিত সন্তান জনাব আব্দুল খালেক। দেশের বর্তমান প্রেক্ষাপটে অনেকেই আসবে জনগণের কাছে, কিন্তু জনগণকে যাচাই বাছাই করে নিতে হবে কে ছিল ফ্যাসিস্ট হাসিনা পতনে, কি ছিল তার ভূমিকা।
আসুন, আমরা সকলে মিলে অবহেলিত কুড়িগ্রাম 3 আসনের উন্নয়নের চিত্র পাল্টে দিতে উলিপুরের সন্তানদের মধ্যে সর্বোচ্চ ভূমিকা পালন করা জনাব আব্দুল খালেক ভাইয়ের পক্ষ নিয়ে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করি। সকলে মিলে ঐক্যবদ্ধভাবে একটি স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলি। যোগ্য দেখে পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন।